দুই চারটা মাত মাতিমু, আপনারা ধৈর্য সহকারে কিলা কাম করে বা কোন ধরনের আমরা বহুত মানুষ জানি না যে আমরা এই গ্রুপে কিলা অ্যাড হইতাম বা আমরা কিলা কাম করমু বা কিতা আমরা হইমু। আমি নিজে যতখানো জানি, ভুল হইলে মাফ করবা সবাই। যে এই আলহামদুলিল্লাহ গ্রুপের কাম লাইভ পাইতে হইলে, আলহামদুলিল্লাহ গ্রুপের পরিবর্তনে লাইভ পাইতে হইলে আগর যেগুলা নিয়ম আছিল সব নিয়ম উঠানি হয়ে গেছে। আপনি আমরার গ্রুপত থাকক, আমরার গ্রুপত থাকক কা চাই না থাকক কা, আপনি লাইভ পাইয়া যাইবা। কিলা পাইবা যে লাইভও যাইতে লাগবো, দুই টাইম লাইভ বিকাল আর রাতকে। বিকাল বাংলাদেশ টাইম হলো চারটা তনে পাঁচটা, আর আমরা ইন্ডিয়ার টাইম হলো সাড়ে চারটার তনে সাড়ে পাঁচটা পর্যন্ত লাইভ। আর রাতকের লাইভ হইল আমরা ইন্ডিয়ার টাইম সাড়ে নটা তনে সাড়ে দশটা পর্যন্ত, বাংলাদেশ টাইম হলো দশটা তনে এগারোটা পর্যন্ত। যে আমরা গ্রুপও কাম করার মানে উদ্দেশ্য যে আমরা এই গ্রুপের উদ্দেশ্য কিতা, যে ছোটো ছোটো আমার লাগান ইউজার অকল মানে কোনো সাহারা পাইরা না, ভিডিও ছাড়লে কমেন্ট অন না, লাইক অন না বা ওয়াচিং অন না, ওয়াচ টাইম পাররা না, মানে কমপ্লিট করতা, ওখানোর লাগি তাই তাই এই সুবিধাটা করছেন যে বিনা টাকা উদ্দেশ্য লিয়ে বাইনতে মানে এই গ্রুপটা খুলছেন। আর এই গ্রুপের আর অন্য কোনো উদ্দেশ্য উদ্দেশ্য নাই। আর ওয়াচ টাইম পুরা করে দেওয়া হয় যে কিলা আপনি যেদিন লাইভ পাইবা, লাইভও এক ঘন্টা সময় পাইবা। আমরা যারা গ্রুপও আছি বা অন্য গ্রুপও নাই, এরাও ভিডিওটা শেয়ার মারুন, আপনারা ভালোবাসা দেন। তো আপনারা দুই ওয়াচ টাইমের লাগি আপনি অ্যাক্টিভ হয়েছেন, একটা ভিডিও ছাড়বা বা এনতে ছাড়ার পরে এই ভিডিওতে আমরা যত আছি সবে গিয়া ভিডিওত কিতা কর্ম কমেন্ট ওয়াচিং, যে ওয়াচিং এই ধরনের ওয়াচিং কর্ম যাতে আপনার ফায়দা হয়, যে দুই এক মিনিট ইলা না পুরা ভিডিও বা পুরা দেখতে পারছি না সময় নাই, পরবর্তী আমরা দেখমু। বা কমেন্ট যেগুলো করতে লাগে আমরা এক বাইর লগে আর এক বাই জড়িত হইতাম। আর যারা কমেন্ট করবা এরারে আমরা রিপ্লাই দিতাম, যার লাইভ পড়বো যে ভিডিও ছাড়বা এর ভালোবাসা দিবা, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে রিপ্লাই পাইবা, আপনার ভালোবাসা বরঞ্চ বেশ পাইবা। আপনি যদি এক ভিডিও কমেন্ট করিয়া যান।
আমি সেখান থেকে দেখা কইবা কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। আমার আজকে যে লাইভটা আমি করি আর ইউটিউবও চলে ইনশাল্লাহ মাশাল্লাহ, আর আমার ফেসবুকও চলে। যে এই লাইভগুলো আমরা কিলা কর্ম, আমার এক ভাইয়ে বয়স করছেন আমার গ্রুপ, এক মিনিট দম। হ্যাঁ, বা অবগত করতাম না তোমাদের কারণে যে আমার ইউটিউব ফেসবুকর দিয়ানো লাগিয়া আমার ইউটিউব মানে এক বছরের মেহনত মানে রাইগা যার যে পিছনে পড়ি যার, ওয়াচ টাইম খালি কমতে আছে, যেহেতু একদিন প্লাস হইব বাদি একদিন আগর মাইনাস, নেটর অসুবিধার কারণে মনে ওয়ার্নিং দিয়ে আমরা খেয়ে নেটে ওলা মানে স্লো চলে। জেবি ভাই আসনি হইও, জেবি ব্লগ তাত মিউজিক আছে, তাত মিউজিক আছিল না ও ও খালার যখন ওইটা আপলোড করার পরে চার পাঁচ দিন গত হইয়া গেছে, কিচ্ছু করছে না। পরে কিতা করছেন দিছে মানে ইও মারি দিছে, এই ভিডিওর সাউন্ড কমাই দিছে। হ্যাঁ, সাউন্ড ছাড়া তো একটা জিনিসের মজা আয় না। না তার সেই ভিডিওটা কাটি দিছি, কাটিয়া আমি লগে লগে।
ইউটিউবও ফেসবুকও দেখি চাই নেটে ওলা সমস্যা করে, মানে কিছু কইবার নাই, বুঝছো না? যেভাবে মোর মাত বুঝরাই নি কইবা, বুঝলে জি লিখে দিবা, না বুঝলে না লিখে দিবা, অসুবিধা নাই। জি মাশাল্লাহ।
হ্যালো।
কমেন্ট করেন খেখান তনে দেখা, ফেসবুক তনে দেখলে তো কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে ফেসবুক তনে দেখরা বলিয়া, ইউটিউব তনে অনলি খালি যে জেবি ভাই জেবি ব্লগ ভাই দেখছেন।
কিতা করো? খাইয়া কিতা দি? হুম। হ্যাঁ,
আমরার যে গ্রুপ, এই গ্রুপও বহুত মানুষে কামিয়াবি পাইছেন,
খাইছে না লাগে। ও, চকুর বন্ধ আর
মনিটাইজ পাইছেন। আমি নিজে একজনে পাইছি, হ্যাঁ, কিন্তু দুই দিন আগে বা হয়তো মানে দেওয়ার পরে রিভিউ থাকলে হইলে বহুত দিন ইলা বহুত মানুহ হইয়া গেছে। হ্যাঁ, বহুত মানুষের মনিটাইজ পাওয়ার বাদে রিভিউ পড়ে মানে যার হুম আমার হয়েছে নাকি তার লাগে। এই আলহামদুলিল্লাহ গ্রুপ আমার একজন ভাই আছেন হাসান জান্নাত, পেজের বিষয় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আমি যেগুলা পেজ দেখাইছি আমার দেখানির পরে আমি তো আমার ভুল দেখতে পারছি না, বা ফেসবুকে আমারে অবগত করিয়া দিছে না, হিলা বড় ধরনের ভুল নাই। তার বাদে আমার ভাইয়ে ভিডিও দেখিয়া সব ভিডিও দেখছেন, দেখার পরে কইছেন তোমার ভিডিও মানে কতটা ভুল আছেন, যে কিতা কিতা ভুল আছে আমার কইয়া দিছেন।
খাইয়া
প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা ভিডিও ভাই হল আমি ডিলেট মারতে লাগছে, আর আমার viral video আমি ডিলেট মারতে লাগছে। সর্বোচ্চ যে ভাইরাল আছিল এক লাখ বত্রিশ হাজার না বিয়াল্লিশ হাজার আছিল, ওটাও ডিলেট মারতে লাগছে। এর বাদে আমার এই ফিটনেস গুরু সাদ্দাম, হ্যাঁ সাদ্দাম ভাইয়ের ভিডিও আছিল দুইটা, সাদ্দাম ভাই আমার মুজাহিদ ভাই এন্তানার ভিডিও আছিল আমার পেজও, এন্তানার ভিডিও সত্তর পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার একটা একটা উনসত্তর হাজার গেছে। হ্যাঁ, এন্তানার ভিডিও খাটতে লাগছে, কেতালি খাটতে লাগছে, কোনো হিলা বড় আকারে ভুল নাই, তুলা মামুলিক ভুল। আর ফেসবুকে গাইডলাইন এখন নতুন আনলেছে, আগর গাইডলাইন হিসেবে ঠিক আছিল, এখন নতুন আনছে হিসাবে মানে আমার এই গাইডলাইনও বাড়া বাড়া পড়ে যায়, ও হিসাবে আমি ফাটি দিছি। মাশাল্লাহ ইনশাল্লাহ মানে খাটার পরে আমার এক সপ্তাহ এক সপ্তাহ না পনেরো দিন দশ দিনের মাথাত মানে রিভিউতে উঠে মনিটাইজ সেট আপ দিয়ে দিছে।
ও, তোমার ভাই খাইছে।
সবে দোয়া করবা আমরা আলহামদুলিল্লাহ গ্রুপর লাগি, যে এই গ্রুপর নিয়ত কিতা যে আমরা মা বোন হল সোশ্যাল মিডিয়াত কাম করা বেপর্দা হিসাবে, যারা এই গ্রুপ হামাইবা পর্দার সাথে হামাইতে লাগবো, পর্দার সাথে লাইভ করতে লাগবো, হ্যাঁ যে পর্দার খিলাফ হইতো না আমার, আর ইলা কোনো ভিডিও হইতো না যে আমরা মা বোন মন স্বাধীন হইতো না, মানে শরীয়তের ভিতরে ভিডিও দিতে লাগবো, যাতে আমরা যে কোনো মানুষের সামনে ভিডিওটা দেখতে পারি, কমেন্ট করতে পারি, যাতে কমেন্ট করলে আমরারও মানে গুনাহ হয় না, এই ধরনের ভিডিও হইতো না। যে বেশিরভাগ তেলাওয়াত বা রান্দার বা খালার বা শিকানির ফেসবুকের বিষয় যে কোনো জিনিস শিখিতা যে কোনো মানুষে একটা পরামর্শ পাইতো, ওই হিসাবে আমরা খাম চলের যে দুই টাকা ইনকাম হইতো, দুই টাকা ইনকাম করি আমার বাইয়ে চলতে পারতা। হ্যাঁ আপনার লাগে দশ টাকা খরচ, আপনি কামাইলে আট টাকা, আর দুই টাকা খান্তনে আনবা, যে কোনো হারাম জিনিস ফুরাইতে লাগবো, হ্যাঁ বেইমানি মারতে রুজি করতে লাগবো। ও কারণে দেখছেন যে সোশ্যাল মিডিয়াতে যে একটা লাইন হইয়া দুই টাকা যদি ইনকাম করতে পারেন, আমার ফেসবুক তনে আমার আশা আলী, আমার বর্তমানে এই লাইভটা দুই জায়গাতে চলতে আছে, এক প্ল্যাটফর্ম তনে দুই প্ল্যাটফর্মে চলতে আছে, ইউটিউব তনে এবং ফেসবুক তনে চলতে আছে। ফেসবুকের কমেন্ট আইলে বোঝা যায় ফেসবুকের লগো ইনশাল্লাহ, আর ইউটিউব তনে দেখলে ইউটিউবের লগো আয়। আমার এক ভাইয়ে ইতিমধ্যে শেয়ার করছেন যে মাশাল্লাহ। হ্যাঁ সবে দোয়া করবা যে আমার মনিটাইজটা ঠিক কেয়ার হইতো, বা আমি দীর্ঘদিন তনে কষ্ট করতে আছি যে এক বছর তনে, গত এক বছর তনে যে ফেসবুকে কাম করতে আছি, না জানিয়া না শিকিয়ে আমি কামো লাগ গেছিলাম, যেহেতু এই ভুলের কারণে আজকে অত দিন গেছে। ফেসবুকে আমার কিতা করছিল, আমার এক ভুলের কারণে ইয়ে মারছিল, স্ট্রাইক মারছেন না মাশাল্লাহ, সম্পর্ক করে লিবা লাইফটা ক্লিয়ার হন না, যেহেতু কিতা কারণে নেটর কারণে আমি পাউরি লিছি যে ফ্লাইট মারিয়া যে কোনো মানুষের লাইভ হইতে ফ্লাইট মারিয়া অফ এখানে মারলে কিতা হইব না হইব আমি অতটুকু মানে ইয়ে করছি না না নেট আমি ইন্তনে রিপ্লাই ইন্তনে রিপ্লাই করে কিছু দেওয়া যায় না, জাস্ট খালি দেখতে পারি আর আমি যে সে খান্তনে কমেন্ট করা কয়টা কমেন্ট খান্তনে আর সাদালি কইতে পারমু যে খে আইছে, যে লগো যে ফটো এই ফটোগুলো আইতো না নিয়া যেটা আমরা কাম করি আর বা আলহামদুলিল্লাহ গ্রুপও যে দুইটা লাইভ চলে যে দুই টাইম, এই দুই টাইম পরে দিতে লাগে, না দিলে তোমার আপনারে আগ বাড়াইতো না, আপনার ইনকামর জায়গা দিত না। যে ফ্রি ফ্রি এটা হাজারের মাঝে একজন ফাইন কিলা ফাইন যে ভাইরাল হিসাবে ইউটিউব তো যারা দেখরা কমেন্ট মানে কমেন্ট করবা বা কোনো প্রশ্ন তাহলে জিকাইবা ইউটিউবের বিষয়, ফেসবুকের বিষয়, নিজে যতটুকু জানি ইনশাল্লাহ কোয়ার চেষ্টা করবো, শিকাইবার চেষ্টা করবো। মাশাল্লাহ, আমার কাবিল ভাইয়ে লেসন কাবিল হোসেন দুইটা কাম চলে একলগে, বুঝছো না নি? ইউটিউব ও ফেসবুকও একলগে চলে। কল দিয়া দেখো, আমার এনে কল আইতো না, বুঝছো না নি?
আমার কাবিল হয়ে লেসন ভিডিও ভিডিও পাইলাম না, কিতা বয়স লিখে দিছে, বয়স বুঝতে পারছি না।
যেহেতু বহুত সময় হয়ে গেছে, আমি আমার দর্শকরা পয়সা মানে দোকানে বিল দিবার লাগে।
উভয় কিতা করে দেখো।
নেট আছে, তারপর ওলা জাম করে এয়ারটেল সিম। আমার ফেসবুকের বাই হল <clears throat> যেহেতু কানেক্ট হইতে পারা না, তার লাগি মানে মানুষে দেখরা না বা ইয়ে করা না, এগুলো মানে উঠতে পারতা না খাই, বুঝছেন নি? যে কেতা লাগি উঠতে পারতা না। আমি অন্য একটা ডিভাইস তো লাইভ চলে বর্তমান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, দেখি আর মানে অত একটা মানুষ আইরা না হিসাবে আমি স্থগিত করতে লাগে লাইভটা।
না, ওই না,
তোর মাতি গাইমা আইস
পরে।
তাইরও তো আকল তো খান।